বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, এ আরাফাতকে ধরিয়ে দিতে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা। সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভূঁইয়া। এরপর জানিয়ে দিব, সাবেক প্রতিমন্ত্রী তাজুল এমপি আহমেদ এবং রিয়ার অ্যাডমিরাল সোহাইল আটক। সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত A B M Tajul Islam, সাবেক এমপি এবং আওয়ামী লীগ নেতা আহমেদ হোসেন এবং নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল আটক হয়েছেন। বুধবার বিশে আগস্ট এসব তথ্য জানা গেছে। এদিকে পাপুয়া নিউগিনির শীর্ষধনী সাবেক এমপি ওয়াহেদ ব্যবস্থা নেয়নি দুদক। বাংলাদেশে রাজনীতি করলেও তিনি পাপুয়া নিউগিনির শীর্ষধনী বড় ব্যবসায়ী হিসেবে সেখানকার নাগরিকত্ব পেয়েছেন অনেক আগেই। ওশেনিয়া অঞ্চলে দেশটির তার মালিকানায় রয়েছে বড় বড় দেড় ডজন কোম্পানি। প্রতিবেশী অস্ট্রেলিয়া সহ আশপাশের কয়েকটি দেশে এসব প্রতিষ্ঠানের কার্যক্রম বিস্তৃত। সম্পদশালী ওই ব্যক্তির নাম এম এ ওয়াহিদ। তিনি ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি। দ্বাদশ সংসদ বিতর্কিত নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ময়মনসিংহ এগারো আসনে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছে আটশো উনিশ জন, বলছে এইচ আর এস এস। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আটশো উনিশ জনের মৃত্যু হয়েছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনে এক মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেছে human right support society H R S S. এদিকে ব্যাংককে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রথম বিদেশ সফরে থাইল্যান্ডে যাচ্ছেন। বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য আগামী তিন সেপ্টেম্বর তিনি ব্যাংককে যাবেন বলে জানা গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, দিল্লিতে যে পরিচয় সেফ হাউসে রাখা হয়েছে হাসিনা এবং তার বোন রেহেনাকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে গত পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিন বাংলাদেশ এয়ারফোর্সের একটি বিমান দিল্লির কাছে গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। ওই বিমান ঘাঁটিতে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে স্বাগত জানায় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। তার পরদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানান, ভারত সরকারের কাজ হচ্ছে শেখ হাসিনাকে সমসাময়িক এদেশে আসার অনুমোদন চেয়েছিল এবং তা মঞ্জুর হওয়ার পরই তিনি ভারতের মাটিতে পা দিয়েছেন। সেই থেকে শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতেই রয়েছেন এবং যদ্দূর জানা গিয়েছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি বাসায় সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে প্রকাশ করা হয়নি, খবর বিবিসি বাংলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে ধরিয়ে দিতে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা। সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে যেখানে পান ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে জনতা অধিকার পার্টির চেয়ারম্যান তারিকুল ইসলাম ভূঁইয়া। বুধবার বিশে আগস্ট এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তিনি। তিনি বলেছেন, আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করেছি, কারণ আমি দেশের মানুষকে দেখাতে চেয়েছিলাম আওয়ামী লীগ এককেন্দ্রিক নির্বাচন করে, তারা সুষ্ঠু নির্বাচন করতে পারে না। আমি ভোটের দিন সকালেই ভোট বর্জন করেছিলাম, কারণ আমার উপর হামলা করা হয়েছিল। আমি তাৎক্ষণিক গণমাধ্যমের সামনে আমার ভোট প্রত্যাহার করার ঘোষণা দেই। আরাফাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাকে অর্থাৎ আরাফাতকে আমার কাছে রোহিঙ্গা মনে হয়। তার আচার আচরণ, চলাফেরা একবারে গুন্ডা স্টাইল। তার মতো একটা বেয়াদব মন্ত্রীকে বানানো হয়েছে মন্ত্রী, তাও আবার তথ্য প্রতিমন্ত্রী। জনতার অধিকার পার্টি চেয়ারম্যান বলেন, নির্বাচন করতে আমার যে খরচ হয়েছে এই ক্ষতিপূরণের জন্য আরাফাত এবং প্রধান নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাহাত্তর ঘন্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেব। আরাফাতকে ধরিয়ে দিতে পারলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে পারবে, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব এবং তার সঙ্গে তার পরিবারকে সাত দিনের জন্য কক্সবাজার ট্যুর ফ্রি করে দেব। সাবেক প্রতিমন্ত্রী তাজুল, এমপি আহমেদ এবং রিয়ার অ্যাডমিরাল সোহাইল আটক। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এ বি এম তাজুল ইসলাম, সাবেক এমপি এবং আওয়ামী লীগ নেতা আহমেদ হোসেন এবং নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর বিষয়ে অ্যাডমিরাল মোহাম্মদ সোহেল আটক হয়েছে। বুধবার বিশে আগস্ট এসব তথ্য জানা গেছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখার ডিবির একটি সূত্র জানিয়েছে, তাজুল ইসলামকে রাজধানীর বনশ্রী থেকে, আহমেদ হোসেনকে গুলশান থেকে এবং সোহেলকে বনানী থেকে আটক করা হয়েছে। আটক অভিযানে থাকা ডিবি পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, তাদের তিনজনকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। তবে কোন মামলায় গ্রেপ্তার হবে সে বিষয়টি এখনই বলা যাচ্ছে না। এদিকে রিয়ার অ্যাডমিরাল সোহেলকে সোমবার উনিশে আগস্ট নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। সোহেল চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। প্রসঙ্গত, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এ বি এম তাজুল ইসলাম টানা চারবার ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার নয় সালে মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। পাশাপাশি আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক পদেও ছিলেন তাজুল ইসলাম। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা পাঁচ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। পাপুয়া নিউগিনির শীর্ষধনী সাবেক এমপি ওয়াহেদ, ব্যবস্থা নেয়নি দুদক। বাংলাদেশে রাজনীতি করলেও তিনি পাপুয়া নিউগিনির শীর্ষধনী বড় ব্যবসায়ী হিসেবে সেখানকার নাগরিকত্ব পেয়েছেন অনেক আগেই। ওশেনিয়া অঞ্চলে দেশটি তার মালিকানায় রয়েছে বড় বড় দেড় ডজন কোম্পানি। প্রতিবেশী অস্ট্রেলিয়া সহ আশপাশের কয়েকটি দেশে সব প্রতিষ্ঠানের কার্যক্রম বিস্তৃত। সম্পদশালী এই ব্যক্তির নাম এ ওয়াহিদ। তিনি ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সভাপতি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ময়মনসিংহ এগারো আসনে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। শুধু পাপুয়া নিউগিনি নয়, বাংলাদেশও অডেল সম্পদের মালিক এই ওয়াহেদ। দখল করেছেন বন বিভাগ সহ সরকারের বিপুল পরিমাণ জমি। সব মিলিয়ে দেশ বিদেশে কয়েক ডজন কোটি টাকার মালিকও তিনি। তথ্য বলছে, এক দশক ধরে পাপুয়া নিউগিনিতে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান গড়েছেন ওয়াহেদ। কৃষি এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ ব্যবসার শীর্ষে অবস্থান করছেন তিনি। এছাড়াও বিশাল এলাকা নিয়ে গড়ে তুলেছেন কৃষিখামার। পাশাপাশি প্রতিনিয়ত বিনিয়োগ করছেন নতুন নতুন খাতে। এর মধ্যে রপ্তানিমুখী নানা পণ্য নির্মাণ এবং তথ্য প্রযুক্তি খাতও রয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী পাপুয়া নিউগিনিতে ওয়াহেদের মূল কোম্পানির নাম দেশ বেশ এন্টারপ্রাইজ লিমিটেড। ঠিকানা পোস্ট বক্স দুইশো বাষট্টি, বোরকো national কাডোটাইল স্ট্রিট, পাপুয়া নিউগিনি। এই প্রতিষ্ঠানের প্রোফাইল ঘেঁটে দেখা যায় এর আওতাধীন প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে গডসনস এন্টাল super market, cash and carry, service station two X bakery two X food, গডনসে Gordons wholesale and delivery depot, Deshbesh wholesale and retail fast food bakery এবং ফ্রিজার ডিপার্টমেন্ট স্টোর, লয়েস রোডে wholesale and retail fast food bakery ইত্যাদি। এছাড়াও B P expert limited, Concord construction limited নামেও তার কোম্পানি রয়েছে। এরকম প্রায় বিশ থেকে পঁচিশটি কোম্পানি রয়েছে তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত আটশো উনিশ জন, এইচ আর এস এস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আটশো উনিশ জনের মৃত্যু হয়েছে। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত এক মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেছে human rights support society H R S S. মঙ্গলবার বিশে আগস্ট সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এসব প্রতিবেদন তুলে ধরেন এইচ আর এস এস এর গবেষণা কর্মকর্তা সাইফুল ইসলাম। মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে ছয়শো ছেচল্লিশ জনের মৃত্যুর ধরন বিশ্লেষণ করতে পেরেছে এইচ আর এস এস। তাতে দেখা গিয়েছে চারশো পঞ্চান্ন জন গুলিতে, উনআশি জন অগ্নিদগ্ধ হয়ে আটাত্তর জন পিটুনিতে, দশ জন ধারালো অস্ত্রের আঘাতে এবং অন্যান্য কারণে চব্বিশ জন মারা গিয়েছে। এইচআরএসএস তাদের প্রতিবেদনে বলছে, নিহত আটশো উনিশ জনের মধ্যে ছয়শো তিরিশ জনের নাম তারা জানতে পেরেছেন, একশো উননব্বই জনের নাম জানা যায়নি। ষোলোই জুলাই থেকে তিনই আগস্ট পর্যন্ত তিনশো এগারো জন এবং চারই আগস্ট থেকে আঠারো আগস্ট পর্যন্ত পাঁচশো পাঁচ জন মারা গিয়েছে।